হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটি রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। তো সেটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে নান। তো সেই নানটা কিভাবে বানানো হয় সেটা আপনাদের আমি দেখাবো। তো তার জন্য আমি 200 গ্রামের মতো টক দই নিয়ে নিয়েছি, তার সাথে নিচ্ছি ছোট চা চামচে 1 চামচ খাবার সোডা বা বেকিং পাউডার যেটা আমরা বলি সেটা, আর নিচ্ছি বড় 1 চামচের এক চিনি। আর এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এই টক দইটা ফ্রিজ থেকে বের করে, আমাদের সবসময় টক দই ফ্রিজেই রাখা হয়, তো ওটাকে আমি বের করে কিছুক্ষণ রেখে দেবো নর্মাল টেম্পারেচার আসার জন্য। তো ওটাকে আমি রেখে দিয়েছিলাম এবং বাটিতে রেখে দিয়েছিলাম যাতে নর্মাল টেম্পারেচার চলে আসে। তো এটাকে আমি একসঙ্গে মিশিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে বুদবুদি উঠেছে। আরও 5 মিনিট এটা আমি রেখে দেবো যাতে এটা ভালোভাবে বুদবুদটা ওঠে, তার জন্য। তাহলে কি হবে, নানটা খুব নরম হবে। তো আমরা এই 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা পুরো ভালো করে মিক্সড হয়ে গেছে এবং এটাতে বুদবুদি কাটছে। এরপর আমি এই 200 গ্রাম টক দইয়ের সঙ্গে 3 থেকে 350 গ্রামের মতো ময়দা নিয়ে নেব। আমি এই চামচ মাপ হিসাবে নিচ্ছি। এটা এই চামচের আমি 4 চামচের মতো নিলাম। এর মধ্যে দেব অল্প একটু কালো জিরে। এটা আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন, এটা দিলে দেখতে একটু সুন্দর লাগে। আর দিয়ে দেব এই চা চামচের 4 চামচের মতো সাদা তেল। পরে আবার সাদা তেল লাগবে, আপাতত এইটুকু দিলাম।
এরপর আমি জলটাকে হালকা উষ্ণ গরম করে রেখেছি, এই জলটা দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। আর এটার জন্য আমি এটার মধ্যে হাফ চামচের মতো লবণ দিয়ে দেব। আপনারা পরিমাণ মতো দেবেন, যেমন আপনাদের ময়দা থাকবে সেই হিসাবে দেবেন। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি ময়দার মধ্যে আর দইটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। এরপর যদি আমার জলের প্রয়োজন হয় তবেই আমি দেব। যেটুকু পরিমাণ জলের প্রয়োজন হবে সেটুকুই দিতে হবে। আর এই মাখাটা একটু নরম মতো হবে। তো দই দিয়ে এটাকে আমি যতটা পরিমাণ মাখানো গেছে আমি ততটা মাখিয়ে নিয়েছি। এরপর আমি যে হালকা উষ্ণ গরম জলটা রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেব আর এটা আমি মাখাবো। আমার যেটুকু প্রয়োজন হবে আমি সেটুকুই জল দেব। তো এখন আমি আরও এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দিলাম। এটা আমি পরে দিলাম, এটা আপনারা দইয়ের সঙ্গে মাখিয়েও নেবেন বা এক পরে দিলেও চলে। তো আমি এর মধ্যে এটা দিয়ে দিয়েছি। এরপর আমি আরও কিছু পরিমাণ সাদা তেল এর মধ্যে দিয়ে দেব এবং এটাকে আরও আমি কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেব, যতক্ষণ না এটা সুন্দরভাবে তেলটা এর মধ্যে মাখানো যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি মাখিয়ে নেব। হ্যাঁ, তো বন্ধুরা, আমি এই ময়দাটা 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এটা কতটা সফট হয়ে গেছে। এখন এটাকে আমি একটা একটা করে লেচি কেটে নেব। এই লেচিটা লুচির থেকে একটু বড় বড় হবে, কারণ এটা যেহেতু যে লুচিটা হবে, নানটা যেটা আমি বানাবো সেটা একটু মোটা হয়। লুচি যেমন পাতলা করে বেলতে হয়, এটা কিন্তু একটু মোটা করে বেলতে হবে। তার ফলে ভিতরটা খুব সফট হয়, নরম হয়। এতে তেলও পরিমাণ মতো কমটা লাগে। তো বন্ধুরা, আমি দেখুন এটা ভালো করে লেচিগুলো কেটে নিয়ে লই পাকিয়ে নিয়েছি। এরপর এর উপরে আমি সুন্দর করে তেল দিয়ে দিলাম, যাতে এটা খুব নরম থাকে। এরপর আমি একটা একটা করে বিলবো। বন্ধুরা, এদিকে আমার তেল গরম হয়ে এসছে, তো আমি এটা সুন্দর করে বেলে নেব।
দেখুন বন্ধুরা, এটা আমি কিন্তু খুব পাতলা করে বেলছি না, একটু মোটা করে বেলছি। এরপর আমি এটা তেলের মধ্যে দিয়ে দেব। এই লুচি যেমন আমরা সব একসঙ্গে বিলে রাখতে পারি কিছু, কিন্তু এখানে আমি সবগুলো একসঙ্গে বিলতে পারবো না, কারণ একটা একটা করে বিলতে হয়। তো দেখুন বন্ধুরা, আমার নানপুরিটা কত সুন্দর ফুলে গেছে। তো এটা এক পিঠ আমি একটু গ্যাসটা কমিয়ে দেবো। এটা ভাজতে বেশি সময় লাগে না। এক পিস একদিকটা একটু লাল হয়ে গেছে, তো আরেক দিক উল্টে দিয়েছি। এরপর আমি এটাকে তুলে নেব। বন্ধুরা দেখুন, আমি নানপুরিগুলো সব ভেজে নিয়েছি। এটাই লাস্ট, এটা ভেজে নিয়ে দেখিয়ে দেব যে বাকিগুলো কিভাবে ভাজা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নানপুরি এইভাবে ফুলে গেছে। বন্ধুরা, আমার সব নানপুরিগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে। তো আমি এটা দেখাবো কিভাবে এর ভিতরগুলো সফট হয়ে আছে। দেখতে পাচ্ছেন কিভাবে ফুলেছে, আর এর ভিতর পুরো নরম। এর মধ্যে তেল আমি একটুও পাবেন না। লুচিতে আমরা অনেকটা তেল পাই, কিন্তু এতে তেল লাগেই না, তাই এতে ক্ষতিও হয় না। চলুন তাহলে আমি আপাতত এই নান ভাজা হয়ে গেছে যখন, তখন আমি এরপর আমরা এটা খাবো। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কিছু জানাবার বা জানতে চাইলে কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার।